আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও ভিডিওটা একদম সকাল থেকেই স্টার্ট করেছিলাম। সকালবেলা এখানে গরম গরম চা বানিয়েছি। চার টোস্ট আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, এটা আপনাদের ভাইয়ার জন্য। ভাইয়া যেহেতু একটু দেরি করে উঠেছে ঘুম থেকে, তো কালকে রাত করে এসেছিলো কলকাতা থেকে, সেজন্য একটু মানে ভোরে উঠেছিল নামাজ পড়তে, আবার ঘুরে ঘুমিয়েছে, তো দেরি হয়ে গেছে। এটা ওনার খাবার ছিল। আর উনি এই যে বাজার গিয়েছিল, তো ব্যাগ নিয়ে যেতে ভুলে গিয়েছিল, আর মানে আলু নিয়ে আসবে বলে, তো দোকান থেকে মানে দোকানিটা হচ্ছে যে বলছে বস্তায় করেই নিয়ে চলে যাও, এই যে আলু টমেটো পেঁয়াজ এইসব নিয়ে আসছে, তো বস্তা সমেতই নিয়ে চলে আসছিলো। আমি বললাম বস্তাটাও কাজে লেগে যাবে যেহেতু, ভালোই হয়েছে। তো এই যে সব কিছু ঢেলে নিচ্ছিলাম ঠেকাই করে। আর শসা লেবু এগুলোও নিয়ে আসছিলো, এগুলো হচ্ছে যে কলকাতা দিয়ে আসবার সময় নিয়ে আসছিলো মানে চিকচিকাই করে, তো কালকে আর ঢালিনি রাত্রিতে, তো এখন ঢেলে নিলাম। আর এই যে আপনাদের ভাইয়া কলকাতা থেকে আসছে, তো কাজের কিছু জামা কাপড় নিয়ে আসছিল। আর অনেক দিন পর হচ্ছে যে অন্য সাইডে হয়তো কাজ হবে, তো সেই জন্য এই যে বালিশও নিয়ে চলে আসছে। তো বালিশের ওয়ার আরে সব কিছু ধুয়ে দেবো। মানে উনি হচ্ছে যে কম নিয়ে আসে কাপড় চোপড়, মানে নোংরা করে নিয়ে আসে না সেরকম। তো যেদিন হচ্ছে যে অন্য জায়গায় কাজ হয় বা কি হয়, তো ব্যাগ ভর্তি করে কাপড়গুলো সব নিয়ে চলে আসে। তো আমি সব ধুয়ে দিয়ে এই যে গামছাটা নিয়ে আসছিলো পলিথিনে করে, হয়তো ভিজা ছিল সেই জন্য আলাদা করে পলিথিনে করে নিয়ে আসছে। তো এখানে লুঙ্গি ছিল আর গেঞ্জি এইসব ছিল, তো আমি ভাবলাম যেগুলো সকাল সকাল তো ধুয়ে দিই। তো আমার শাশুড়ি বলছিল বার করে দাও ধুয়ে দেবো, তো আমি বললাম যে না, আমি হচ্ছে যে এগুলো একটু সার্ফে ভিজিয়ে দিই। তো সেই জন্য হচ্ছে যে সার্ফে হচ্ছে এক এক করে ডুবিয়ে দিচ্ছিলাম, মানে কলের গড়াই চলে এসেছিলাম, যেহেতু কাপড়গুলো একটু ভিজিয়ে রাখি। আর যেহেতু অনেকটাই সকাল, তো সকাল প্রায় 7টা 7:30 এরকম বাজবে, তো ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদের ভাইয়া দেখলো যে আমি কাপড় ধুতে গেছি, এই যে ছুটে চলে আসছে, বলছে আমি ধুয়ে দিচ্ছি, তো তোমাকে ধুতে হবে না। উনি হচ্ছে যে ওনার কাপড় বা আমাদেরও কাপড় যদি ডোবানো থাকে তো দেখে ধুয়ে দেয়। বললাম নি যে উনি বাড়িতে থাকলে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে অনেকটা আমাকে হেল্প করে। এই যে দেখুন কাপড়গুলো ধুচ্ছিল, তো আমি ভিডিও নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এগুলো হচ্ছে যে মানে প্রতিদিনের আমাদের জীবনে এগুলো হয়ে থাকে সত্যি, মানে এগুলো ভালো লাগারই কথা যে অনেকটা হেল্প করে উনি। এই যে কাপড়গুলো সব পাঁচিরে মেলে দিচ্ছিল। আমরা যেহেতু দোতলার ছাতে কম উঠি, তো আমাদের এই যে পাঁচিরে বা দড়িতে যেখানে পারি মেলে দিই, যেখানে সহজ মনে হয় এখানে রোদ আসে তো মেলে দিই। তো এইদিকে আমি চলে আসছি, আজকে পরোটা আলু ভাজা বানাবো আর গরুর মাংসের ঝোল বানাবো। তো সেই জন্য হচ্ছে যে আমি খুমির করে নিচ্ছিলাম, যেহেতু খুমির করা মানে রুটি পরোটা বেশি বানাই, নরম লাগে খেতে মজা লাগে, সেই জন্য আমরা খুমির করেই বানাই। তো এই যে এখানে আমি হাঁড়িতে পানি দিয়ে খুমির করে নিচ্ছিলাম, তো কম লাগছিল আটাটা, তো আবার দিলাম।
দিয়ে এই যে এখানে খুমির করে নিয়েছি। আর গরম যেহেতু, তো ওটাকে একটু ঠান্ডা হতে এই যে পাশে রেখে দিলাম। তো এখানে আলুটা কুচি কুচি করে নেব, যেহেতু আলু ভাজা করব তো একদম সরু সরু করে আলু ভাজির জন্য আলু কেটে নিচ্ছিলাম। আর অনেকটাই আলু কেটে নেব, যেহেতু আলু ভাজা হচ্ছে যে সবাই খেতে পছন্দ করে। এই যে আমি সরু সরু করে আলু অনেকটা কেটে নিয়েছি। আর এখানে এই যে অনেকটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, মানে এগুলো হচ্ছে যে আমি পেস্ট করে রাখবো, তো আমার কিছুদিন হয়ে যাবে। অনেক দিন ধরে করা হয়েছিল নি, তো অসুবিধা হচ্ছিল, সেই জন্য আজকে হচ্ছে যে বসে আদা রসুনটা কেটে নিয়েছিলাম। আর মানে শাশুড়ি বউয়ে কেটে নিয়েছিলাম, যেহেতু অনেকটা আদা রসুন অনেকটা সময় লাগছিল, তো কেটে ওগুলোকে রেখেছি পানিতে ভিজিয়ে। আমি ওগুলোকে আমি পেস্ট করে নেব, আগে নাস্তাটা বানিয়ে নেব। এই যে এখানে হচ্ছে যে আটাটাকে ভালো করে আমি ছেনে নিয়েছিলাম। আর এখানে এই যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি একদম নর্মালভাবে নুন আর হলুদ দিয়ে। তো আলুটাকে ভেজে নেব। এই যে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছিলো। আর আলু ভাজা যেহেতু আমাদের বাড়ির সকলে পছন্দ করে, তো একটু বেশি করেই সেই জন্য আলু ভাজি। তো রয়ে গেলে হচ্ছে যে দুপুরেও ভাতের সাথে খেয়ে নেয়। তো আলু ভেজে নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়াকে বললাম যে পরোটাটা তাহলে সেঁকে দিই, খেয়ে নাও। তো গরম গরমই সেঁকে দিচ্ছিলাম যে খাবে যটা, তো সেই অনুযায়ী সেঁকে দেবো। তো শেষে হচ্ছে যে দুটো আটার লুচি রয়েও গিয়েছিল, তো আমি ছাগলদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরাই খেয়ে নিয়েছিল। এই যে এখানে হচ্ছে যে পরোটা সেঁকে নিচ্ছিলাম, আর এই যে ঘি দিয়ে সেঁকে দিচ্ছিলাম ওনাকে। এটা যে ওই যে রাইমুনের ঘি বলি না, রাইমুনের ঘিটা সত্যিই খুব ভালো খেতে, মানে ওর গন্ধটা খুব সুন্দর। তো এই যে ভালো করে হচ্ছে যে আমি ময়দাটা মেখেছিলাম বলে একদম নরম হয়েছিল একদম, মানে ময়দা আর আটা দিয়ে পাইল করে আমি হচ্ছে যে পরোটাটা বানাচ্ছিলাম। আজকে দুমুঠো ময়দা দিয়েছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে যে ময়দার খেতে চায় না, তো আমি তাও দিয়েছিলাম যে হচ্ছে যে একদম আটার, আমার মেয়ে আবার অতটা পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্যে দুমুঠো আটা দুমুঠো ময়দা দিয়ে এরকম করে দিয়ে পাইল করে করেছিলাম। আর এই যে এখানে হচ্ছে যে গরুর মাংসের ঝোলটা রেডি হয়ে গেছে, একদম ঝোল ঝোল করে করেছি, পরোটা দিয়ে খাওয়া হবে বলে। তো এই যে গরম গরম সবাই মিলেই খেয়ে নেব, সবারটাই সেঁকে নিয়েছিলাম যেহেতু বেলা 9:30 10টা বেজে গিয়েছিল। তো এই যে শাশুড়ি, আমি, আপনাদের ভাইয়া, মেয়ে সবাই মিলেই একসাথে বসে সকালের খাবারটা এই যে খেয়ে নেব। তো আপনাদের ভাইয়াকে আরও দিচ্ছিলাম যে বললাম খাও, ভালো লাগবে গরম গরম যেহেতু দুটো তিনটে খেয়ে নাও। তো সকালের এই যে খাওয়াটা হয়ে যেতে তো কিছু এই যে কুকারে মাংসটা রান্না করেছিলাম, তো এগুলো ভাবলাম যে এখানেই ধুয়ে নিই। কালি হাঁড়িগুলো আমি বাইরে ধুই, বা হচ্ছে যে যেগুলো দিনের প্লেট থাকে সেগুলো হচ্ছে যে বাইরের কলে ধুয়ে নিই। আর এখন হচ্ছে যে যেহেতু ঘরের ভিতরে খেয়েছি, তো ভাবলাম যে এখানেই যা আছে যেগুলো সব ধুয়ে নিই। এই যে সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে হচ্ছে যে এই যে আদা রসুনটা আমি পেস্ট করে নেব। তো অনেকটা আদা রসুন একটা ডিবেই ধরে নিয়ে যে ভর্তি হয়ে গেছিলো, তো আমি আবার একটা ডিবেই করে আদা রসুনটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। যেহেতু অনেকটা সুবিধা হয় আদা রসুন বেশি করে করে রেখে দিলে, মানে মাংস যখনই রান্না করি একটু করে নিয়ে নিলে সুবিধা হলো। আর আজকে এই যে মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, আর চুনো মাছ মানে ছোটো যে মাছ তার হচ্ছে যে আলু দিয়ে চচ্চড়ি বানাবো। তো এগুলো ফ্রিজে ছিল, বার করে নিয়েছি, বার করে হচ্ছে যে ভিজিয়ে রাখছিলাম যে হচ্ছে যে যখন রান্না করব। তো 11টা প্রায় বেজে গিয়েছিল। তো মুরগির মাংস রান্না করব সেই জন্য একটু দেরি করে চুলো ধরালাম, যে হচ্ছে যে চুলোটা ধরিয়ে তো এবার রান্না করে নেব। তো আমার শাশুড়ি এই যে কেটে কুটে দিচ্ছিল সব। আর ছোটো মাছের চচ্চড়ি যেহেতু এটা, এই মাছটা হলে আপনাদের ভাইয়া তবু একটু খায়, মানে আলু দিলে খাই। তো এই যে আমার শাশুড়ি আলু, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু কেটে দিয়েছিল, এই যে সুন্দর করে কেটে মানে ধুয়ে ধুয়ে রেখেছিল উনি, যে আমার রাঁধতে সুবিধা হবে। তো এই যে সব কিছু গুঁড়ো মশলা দিয়ে, হলুদ গুঁড়ো বেশি করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে এই চুনো মাছের ঝাল খেতে অনেক মজা লাগে। আর এগুলো হচ্ছে যে নদীতে হচ্ছে যে যখন জাল ঝাড়ে না, একদম ফ্রেশ মাছ থাকে, তো অনেকটা নিয়ে আসা হয়েছিল, মানে আমার আব্বু অনেকটা দিয়ে গিয়েছিল এই মাছটা, তো আপনাদেরকে দেখানো হয়নি। আমি হচ্ছে যে তিনবার রান্না করেছিলাম, তো আবার এই যে আরেকবার ছিল, তো রান্না করছি। আর এটা কম করেই বেশ আলু দিয়ে রান্না করলে আমাকে ভালো লাগে। আর একটু ঝাল দিয়েছি খুব করে, মানে এটা তো মেয়ে তো খাবে না, তবু আপনাদের ভাইয়া খাই তো খাবে। আর আমার শাশুড়ির খুব পছন্দ এই ছোটো মাছ, মানে চুনো মাছের ঝাল, আমারও ভালো লাগে খেতে। তো একদম ঝাল ঝাল করে হচ্ছে যে একদম পুরা পুরা করে, একটুও ঝোল রাখবো না, এরকম বানাবো। আমার শাশুড়ি তো বলছিল খেয়ে, বলছে খুব মজা হয়েছে। আমার শাশুড়ি এই যে মুরগির মাংস এক পিসও নেয় না, বলছে এটা দিয়েই আমি খাবো শুধু। তো আমাকেও ভালো লেগেছিলো। আমি আর আমার শাশুড়ি হচ্ছে আমরা একটু মুরগির মাংস খাইনি, এটা দিয়েই ভাত খেয়েছিলাম। তো এই যে একদম মানে ঝাল ঝাল করে একদম চচ্চড়ি বানিয়ে নিয়েছি। আমাদেরকে তো এরকমভাবেই খেতে ভালো লাগে। এই যে দেখুন মানে কড়ার তলাও বসে গিয়েছিলো, একটুও ঝোল রাখিনি। তো এই রান্না হয়ে গেছিলো, তো আমি বাসনে করে হচ্ছে যে ঢেলে নিচ্ছিলাম, বাসন বা বোল বলেন। আর এখানে এই যে মানে মুরগির মাংসটা রাঁধতে বাকি, ওদিকে রান্না করছিলাম। আমার শাশুড়ি এই যে আমার কাছে বসে, চুলোর কাছেই বসে এই যে পানি ফলগুলোকে হচ্ছে যে বঁটিতে হচ্ছে ছিলে নিচ্ছিলো। উনি দাঁত দিয়ে ছিলে খেতে পারে না, তো সেই জন্য বঁটিতে ছিলে এরকমভাবে খাই, আমরা দাঁত দিয়ে খেয়ে নিই। তো উনি ওনার সুবিধা মতো করে এই যে খাচ্ছিলো, আর সবগুলো করে দিচ্ছিলো যে তোমরাও খেয়ে নাও। আগের দিন কিনেছিলাম, খাওয়া হয়েছিল নি। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি এগুলোকে ভালো করে কেটে দিচ্ছিলো, যে আমি বঁটিতে কেটে দিচ্ছি, আমার মেয়েকে দিচ্ছিলো, আমাকেও দিচ্ছিলো। তো এই যে নিয়ে খাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। পানি ফল যেহেতু এখন প্রতিদিনই আসছে বাড়িতে, নিয়ে খাওয়াই হচ্ছে। আর ওইদিকে এই যে মুরগির মাংসটা তো রান্না প্রায় হয়েই এসছে, ভালো করে এই যে কষিয়ে নিচ্ছিলাম। কম করেই রান্না করেছি, যেহেতু হচ্ছে যে আমরা তো খাবোই না। আমি জানি যে চুনো মাছ রান্না করেছি, আমার শাশুড়ি হচ্ছে মাংসতে হাতই দেবে না, তার অতটা মাংস পছন্দ নয়, ভালো মাছ বেশ ছোটো মাছ খুব পছন্দ, খেতে চাই। তো যখন যেটা হয় খেয়ে নেয়, কিন্তু ছোটো মাছ অনেক পছন্দ। এই যে রান্নাটা কষিয়ে হয়ে গেছিলো, শেষে এই যে গরম মশলা দিয়ে তো নামিয়ে নেব। রান্না কমপ্লিট, সবাই গোসলও সেরে নিয়েছি, নামাজও হয়ে গেছে, সবাই মিলে খেয়ে নেব। তো এই যে বার করে নিয়েছি।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, ভালোবাসা দেবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।